নমস্কার বন্ধুরা, তো Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত। তো আজকে একটা ছোট একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এই মুরগিটা এবার কাটবো, কিভাবে কাটবো, মিনু নিউ স্টাইলে মুরগি কাটবো, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে একটু অন্যরকমভাবে আর কি কাটবো, সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরেছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, একে জল কিন্তু খাওয়াই নিয়েছি। তো কিভাবে মারবো দেখো, দেখতে থাকো। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন হাতে আর কি নেল পালিশ, পায়ে নুপুর পরে আর কি মুরগি কাটি। তো ওগুলো তো আমি আর কি পরি না। তো একটু পরে একে আমার সামনে আমি আর কি কেটে দেবো। তো দেখো কিভাবে কাটছি। তো প্রথমে মুরগিটা এইভাবে ধরবে, এই ডাঁড়াটা দুটো এইভাবে ধরবে। একা একা যখন মুরগি কাটবে তখন এইভাবে ধরবে, ধরে এই হাতে এই গলাটা নিলে দেখতেই পাচ্ছ এরকমভাবে ধরবে। ধরলে এই কিন্তু দিব। আর পাট দুটো যদি তোমাদের ভয় না করে তাহলে কিন্তু এইভাবে নিতে পারো। তো আমি তো একা একা কাটতে গেলে কিন্তু এইভাবে আর কি মুরগিগুলো কাটতে হবে, নাহলে সমস্যা হয়ে যেতে হবে, সমস্যায় পড়তে হবে। অনেকে পা হাত পা ছড়িয়ে যায়। তো এইভাবে কাটবে, তাহলে কোনো সমস্যা হবে না। একটু পরে আর কি মারা যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। মানে ছোট ভিডিও করেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।